নাম আমি রেখেছি খুব সুন্দর করে,
নাজমুল।
সোনার লোকাই। কিন্তু লোকাকে তো আমি কোথাও দেখছি না। এই মাস্টার, লোকাকে দেখেছ? এই বাগানে গেছে। আজ কথা বলবো না, না একটু ডেকে দেখি।
হ্যালো,
লোকাই, এই লোকাই, কোথায় রে বাবা? আয় না, আমি তোর মা ডাকছি। লোকাই, আজ একটা কথাও বলবো না, আমি রাগ করে থাকলাম,
Hello check, হ্যালো hello, হালকা একটু রিভাব দেন। Hello hello check, hello hello
একটি কথাও বলবো না,
hello check, hello hello, sound একটু বাসন। Hello hello check, hello hello. জন্টুদা, মা আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা মায়ের কাছে চলে যাই।
ও ডাকছে, বলছে না না, তাই চলো।
ভোকালটা একটু বাড়ান।
ভোকাল বাড়া বাবু। Hello hello.
Hello check, hello.
এই আমি রাগ করে রইলাম।
হাই গো চলো চলো পানে এ আমার দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
কথা বলবো না, বলবো না,
হাই গো ইয়ামাই ডাকছে মাঝো ননি দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
একটি কথাও বলবো না,
চলো হাই গো ইয়ামাই ডাকছে মাঝো ননি দাদা দাদা চলো যা আই মার কাছে গো। হাই গো মায়ের কাছে বিদা ইয়াই না রে নহয়ে দাদা যাব মা আজ দো দিতে গো। জন্ট
কথা বলবো না, বলবো না, বলবো না।
হাই গো কি কারণে ডাকো আমার মাগো, মাগো বলো না আয়া মারে মা। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মাগো, মাগো রাগ করো ও না তুমি রে। হাই গো তুমি আমার প্রাণে এ গো মাগো, মাগো রাগ করো ও না তুমি। মা
কথা বলবো না,
কেন মা?
আগে বলো কোথায় গিয়েছিলে?
সেই কথা,
এই সেই কথা।
আমি গিয়েছিলাম জন্টুদার সাথে একটু ঘুরতে।
হুম, কোথায়?
জন্টুদা, আমরা যেন কোথায় গিয়েছিলাম?
আ বাগানে।
বাগানে?
হ্যাঁ, আমি সঙ্গে ছিলাম, সত্যি আল্লাহ কসম সত্যি।
তুই সঙ্গে ছিলি? এই তুই হিন্দু হয়ে আল্লাহর কসম বললি কেন?
ও মায়ের ও ডরে গেছে গে।
দরের বলছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাগানে গিয়েছিলে, আমার কোনো কথা নেই।
না
এখন কথা হচ্ছে চলো কিছু খাবে।
মা খানা তো খাবোই, কিন্তু তার আগে জন্টু যেন কি বলতে চায় জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলতে চায়? এই ঝন্টু, কি বলতে চাস বল।
আ লুকাই কয়ালাই
আরে তুই বল না, আমার তো ভয় লাগছে।
তুই কাপুরুষ কাপুরুষ কাপুরুষ
এই আমাদের আসতে দেরি হয়েছে বিদায় মা রাগ করেছে, তাই তো বলছি মাকে তুই ভালো করে বুঝিয়ে বল।
যেমন তুই যেমন না কহাবি না, যেমন না, তুই কাপুরুষ পুরুষ।
হ্যাঁ, আরে এই জন্য তো তোকে বলছি।
যাই আম্মি জান,
এই সোজা হয়ে দাঁড়া।
এটা আমার স্টাইল, স্টাইল।
হ্যাঁ স্টাইল।
জি
আচ্ছা ঠিক আছে, কি বলবি বল।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
ওই
বলেছিস?
সাহস কুলায় না।
বলিসনি?
না, ভয় ভাই।
তোকে বারবার বলে দিচ্ছি,
আহ এবার পারমু, এবার পারমু, এবার নিশ্চিত পারমু।
এবার যেন বলা হয়।
এ স্মার্ট টেও গেলাম কিন্তু।
ঠিক আছে।
চাপ!
জন্টু, ওই কি হয়েছে?
মুইতা দিছি।
এই বেয়াদব, মা কি বলেছে?
কয় বেদব কপ।
আমি জানি তোকে দিয়ে হবে না, আমার কথা আমি বলছি।
যাও যাও যাও।
মা, মা,
কি বলবে বলো, কি বলতে চাচ্ছে?
জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
একটু সাউন্ড বাড়ান, একটু সাউন্ড বাড়ান এটা।
কিছু বলবে না তো?
না, আমি কিছু বলবো না, বলো।
সত্যি?
সত্যি বলছি।
ক ক
জন্টুদা বলতে চাচ্ছে, মানে বলবো,
কি বলতে চাচ্ছে?
ক ক ক ক
মানে সে আমাকে নিয়ে
তোমাকে নিয়ে?
সে সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে।
হ্যাঁ, না,
মাদুরা যাবো।
কেন মা?
আমি কিছুতেই তোমাকে যেতে দেব না ওখানে।
মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
হ্যাঁ, না, আমি তোমাকে যেতে দেব না।
যেতে দাও না।
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেন বিদায় দে এ না মা, মাগো মাগো বিদায় দে এ না মারে গো।
কিছুতে যেতে দেব না,
মা যেতে দাও না। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায়, মাগো যাব মা আজ দরিতে। হাই গো হাতে তরি পায়ে এ না গো পহরি, মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব না,
যাবো আর আসবো।
আমি
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মাগো বিদায় দে দেওয়া মারে গো।
কিছুতেই যেতে দেব না।
তুমি আমার লক্ষ্মী গো মাগো, মাগো যেতে দে দেওয়া মারে। মা যেতে দাও না।
না,
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব না।
মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
বলো। হুম,
হ্যাঁ
দাদাকে সঙ্গে করে নিয়ে যাবে আর আসবে, তবে আমার একটা শর্ত আছে।
যাবো আর আসবো। হ্যাঁ বলো কি শর্ত?
আগে বলো, আমার শর্ত তুমি মেনে নিয়েছো নাকি?
অবশ্যই মেনে নিব, বলো না।
তুমি আমার একমাত্র সন্তান, তাই না?
হ্যাঁ
আদরে মানুষ করেছি, তোমার নাম রেখেছি আমি সোনার লোকাই।
ঠিক আছে। আচ্ছা
তবে আমি মা, আমারও তো কিছু মন চাই, তাই না? সন্তানের কাছে
ঠিক আছে, বলো কি বলবে?
দিবে তুমি?
অবশ্যই দিব, সত্যি বলছি।
সত্যি বলছো? তবে আমি তোমাকে যেতে দেব।
ঠিক আছে বলো।
এই দেখো শোনো, এই এখানে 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 যদি চাও তবে আমি তোমাকে যেতে দেব।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে আমি তাই করব।
দে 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 চালু করে দে।
এবার তো যেতে দিবে।
হ্যাঁ যেতে দেব, তবে ঝন্টুকে সঙ্গে করে নিয়ে যাবে।
ঠিক আছে তাই হবে।
এই ঝন্টু, তুই কি সাঁতার জানিস?
ও অবশ্যই
দেখি একটু দেখা তো কেমন সাঁতার জানিস।
আমার সাঁতার দেখবেন, তাহলে দেখেন।
হ্যাঁ দেখি। হ্যাঁ দেখবো, কারণ তোর সাথে আমার লোকাই যাবে, লোকাই তো সাঁতার জানে না।
অবশ্যই না চুবানতে মাইরালাম ওরে।
তাহলে তুই সাঁতার দেখা, সাঁতার দেখা। এই ঝন্টু, এটা কি রঙের?
ও সাঁতার কাটলাম।
এই সাঁতারের নাম কি ঝন্টু?
এটা স্মার্ট টেও,
এটা কি কি সাঁতার?
স্মার্ট টেও টেও টেও
স্মার্ট টেও। বাহ, খুব সুন্দর সাঁতার, তাই না বাবা?
অবশ্যই মা জন্টুদা পারবে।
হুম, পারবে?
পাবো।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাদের
আচ্ছা জন্টুদা, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে,
ও তুই যা, আমি বিদায় নেই।
তুই কিন্তু চালু করে চলে আসবি,
পাগল, এক মিনিট এক মিনিট।
মনে থাকবে?
হ্যাঁ যা, এক মিনিট এক মিনিট।
হ্যাঁ মনে যেন থাকে।
আচ্ছা আচ্ছা
যাব।
অবশ্যই যা, আমি বিদায়টা নিয়ে আসি।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে এওয়া মারে।
আর ঝন্টু, তুই ওখানে হাতাচ্ছিস কেন?
আহ ও আমার অ্যালার্জি, খালি গুয়ার ফুচুর ফুচুর কামড়ায়। একটা কথা কয়, সেই পূজার মধ্যে আপনাকে মন থেকে একটা ডাক দিয়েছিলাম,
কি কথা বল? মনে হয় না।
দিছিলাম। আজকে হৃদয় থেকে একটা ডাক দিব আপনাকে।
তাই?
জি ডাক দিব, আপনি ঠিক হয়ে দাঁড়ান।
দে ডাকে তো। হ্যাঁ ডাক, আমি ঠিক।
দাঁড়াইছেন? ডাক দিলাম কিন্তু।
দে ডাক।
হ্যাঁ কাকা আইসেন না, মনে করছে হ্যাঁ মা নাকি। ডাক কিন্তু দিলাম।
হ্যাঁ দে ডাক।
আপ
এটা কি হলো ঝন্টু? এই এ ঝন্টু, এটা কি হলো?
মা,
মা
কারণ ঢাকা থেকে বাইপাস শুনতে জামে পড়ছাল, জামে পড়ছাল।
জামে পড়ছিল। ও আচ্ছা, হ্যাঁ
আম্মা একটা গান অনেক করলি।
গান শোনাবে?
হ্যাঁ পারি, ভালো কণ্ঠ। ওই লাল মেয়েটা আছে না, আমার হায়া করে নিয়ে হাই হে আঙ্গ ভাড়া করে নিশাল পুরো আমার গানে সুরে মাই সে মনে নুঙ্গি শুয়া তোর, কিন্তু পাবলিকের ক্ষতি নাই, ক্ষতি সামান তুই তলে পেন খেয়ে গেছাল গা।
তাই? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আর ঝন্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এটা কি পড়েছিস?
কে এটা?
হ্যাঁ
এটা দাদি রে লই যে কি জান কয় পেলাদু পেলাদু।
পেলাজু। তাই? ঠিক আছে, তুই যখন একটা গান শোনাতে যাচ্ছিস তাহলে আমাকে একটা গান শোনা।
শুনে তারা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
হ্যাঁ শোনা।
তারা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা দিছে আমার বন্ধু মঞ্চোরা। হাই যা করবার তা কইরা দিছে আমার বন্ধু মঞ্চোরা।
হ্যালো হ্যালো,
সেরকম আমার মা গো, আম্মা আমার রে, আঙ্গো আম্মা তুই গেছি রে ও আম্মা রে।
দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বড় হয়ে গেছে, কিন্তু মেয়েটিকে নিয়ে যে আমার কি ভয়।
Hello hello.
মেয়েটি যে আমার যুবতী হয়েছে, কোথায় কোথায় যে ঘুরে বেড়ায়। দেখি আমার মা বেহুলা কোথায়? আমার মা বেহুলাকে দেখেছ? এই দেখো নেই বেহুলা, মা বেহুলা না, তুমি কি আসবে না? আমি কিন্তু তোমার সাথে একটি কথা বলবো না। বেহুলা, মা বেহুলা।
সখী, মা মনে হয় আমাদের অনেকক্ষণ ধরে খুঁজছে, চল না গিয়ে দেখি সে কেন আমাদের খুঁজছে।
হ্যাঁ
যাবি না? চল না। হাই গো চলো চলো ও হে আমার সখী, সখী চলো যা আহি মাহার কাছে গো।
আয় মা, কোথায় যেন কথা বলে। মেয়েটি আজকে আসুক, ওকে মজা দেখাবো।
হাই গো মায়ের কাছে গিয়ে না গো বলবো সখী কেন ডাকছে মোদের গো। হাই গো হেলিতে দুলিতে না রে বেহেলা বালো যাচ্ছে মা আহের কাছে গো। হাই গো আর কত দূর যাচ্ছে না রে বেহেলা বালো সুদয়ে এ গো মনোহরে। হাই গো ধীরে ধীরে যাচ্ছে না রে বেহেলা বালো সখী সাথে লইয়া রে। হাই গো কি কারণে ডাকছ আমার মাগো, মাগো বহল না ইহা মারে গো।
একটি কথাও বলবো না।
হাই গো কি কারণে ডাকছ আমার মাগো, মাগো বলো না ইয়া মারে। মাগো তুমি আমায় কেন ডেকেছো মা?
মা বেহুলা, তুমি যে অনেক বড় হয়েছ, এই এলুমেলু যে ঘোরাফেরা করো, এখন তো যাবো না, ভালো নয়। কোথায় গিয়েছিলে?
মাগো আমি আমার সখীকে নিয়ে ওই তো পাশে খেলা করছিলাম।
হুম, খেলা করছিলে? তোমার কি খানা খেতে হবে না? চলো মা, এবার খানা খাবে।
মা খানা আমি পরে খাবো, কিন্তু তোমাকে আমি একটি কথা বলবো।
একটি কথা বলো শোনা, একটি কেন, মায়ের কাছে দশটি কথা বলতে পারো।
কেমন করে বলবো তুই একটু বলে দে না। ঠিক আছে আমিই বলি, যদি আবার কিছু বলে। মাগো
হ্যাঁ বলো।
আমি না বলবো, আমি আমার সখীকে নিয়ে ওই শানুবান্দার ঘাটে যাব চান করতে।
এ কি হলো? আমি বলছি না তুমি এখন যুবতী মেয়ে, তুমি স্নান করতে যাবে, আমি তোমাকে কুয়ায় থেকে জল তুলে দিব, গরম করে দিব, সেই গরম জল থেকে চান করবে।
না মা, আমি যাবো আর আসবো।
না, আমি যেতে দিব না।
কেন দেবে না?
কেন দেবো না জানো না? তুমি যদি জলের ঘাটে যাও তোমাকে চোরে চুরি করে নিয়ে যাবে।
চুরি করবে?
হ্যাঁ
না না, চুরি করবে না,
বলছি না।
আমি একা যাব না, সাথে আমার।
কে যাবে?
বলিস না কেন?
মা একটু যাইতে দাও না, যামু আর আসমু।
যাই।
যাবে সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমার সাথে কি পঞ্চদাসী যাবে? সখীরা যাবে?
যাব।
শোনো, তোমার পিতা ফিরে আসার আগে কিন্তু মহলে ঘুরে আসবে। এই তুমি যে যাবে, আমি তোমার পিতাকে কি দিয়ে বোঝাবো? না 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 না, আমি তোমার পিতার কখনো গালি শুনতে পারবো না। আমি যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন না মারে গো।
না, হবে না।
হাই গো এখন যাব এখন না গো আসবো, মাগো করব না তো দেরি গো।
হবে না,
বোঝো না
না যেতে দেব না।
মা, দাও না যাইতে। হাই গো হাতে ধরি পায়ে না গো পহরি, মাগো যেতে দা মারে গো।
কি ঝামেলা পড়লাম।
হাই গো সাথে যাবে সখী নর দাসী, মাগো আমি তো ওই একলা গো।
যাও,
একটু বোঝো না।
হবে না,
হাই গো এখন যাব এখন না গো আসবো, মাগো করব না তো দেরি গো।
না।
হাই গো বিদায় দাও বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও মারে।
বাহ, আমার খুব মজা লাগলো জানিস,
কেন মা?
বিপদে পড়েছিস বলে আমাকে অনেক সেবা যত্ন করলি।
সেবা?
হ্যাঁ, এই যে।
কিসের সেবা?